পাশে আবার বোতল দেখা যাচ্ছে, বোতল কি ফ্রি নাকি ভাই?
ভাই না না ভাই, বোতল ফ্রি না, আমি এটা দেখাই দেবো।
স্প্রে করে দেখি। সাঁতারও সুইমিং পুল করতে পারবেন এবং কক্সবাজারে যেও গোসলও করতে পারবেন।
হয়েছে আর
এই যে দেখেন, আর ডলা দেওয়ার দরকার নেই।
দেখেন
এই যে দেখেন, পানি দিলে
ভাই, আজকে sunscreen cream plus makeup look দিবে, যেটা এটা নিয়ে আসলাম।
একটা কোরিয়ান একটা প্রোডাক্ট নাকি?
চামেলি সানব্লক ক্রিম, হ্যাঁ কোরিয়ান।
কোরিয়ান একটা প্রোডাক্ট, এটা কিন্তু ওয়াটারপ্রুফ নাকি?
আর হ্যাঁ ভাই, water water delivery charge free.
waterproof, Delivery charge সম্পূর্ণ ফ্রি, ঢাকার ভিতরে ঢাকার বাইরে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম হামজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে ভাই?
ভাই আজকে sunscreen cream plus makeup look দিবে, যেটা এটা নিয়ে আসলাম প্রোডাক্টটা।
মানে দুইটা কাজ একসাথে, মানে sunscreen cream, sunblock cream বা sunscreen cream মেকআপ দুইটাই একসাথে কাজ করবে।
জি জি দুইটা কাজ একসাথে, sunblock cream, sunscreen cream plus আপনার মেকআপ। জি ভাই, দুইটা একসাথে কাজ করে ভাই।
নামটা কি ভাই?
ভাই নামটা হলো আপনার চামেলি ভাই, এসেন্স, হ্যাঁ
চামেলি, চামেলি এসেন্স নাকি সুথিং চামেলি, এটা কি বলা হয় sunblock cream, এটা বলে সার্চ দিলে হবে।
sunblock cream, চামেলি sunblock ক্রিম, হ্যাঁ কোরিয়ান
এটা হলো একটা কোরিয়ান একটা প্রোডাক্ট নাকি? কোরিয়ান একটা প্রোডাক্ট, দুইশো এম এল এর নাকি?
ভাই, দুইশো এম এল এটা।
আচ্ছা, আর এটা কিন্তু ওয়াটারপ্রুফ নাকি?
হ্যাঁ ভাই, ওয়াটার ওয়াটার প্রুফ লেখা আছে, ওয়াটার রোদে
ওয়াটারপ্রুফ। এই যে দেখেন, এখানে রোদ্রে আপনার ট্রাভেল করতে পারবেন, হাইকিং ট্রাভেল যাই করেন করতে পারবেন, কিন্তু মেকআপ নষ্ট হবে না, সানব্লক ক্রিমও নষ্ট হবে না।
উঠবে না, সানব্লক নষ্ট হবে না,
তারপর হলো খেলাধুলাও করতে পারবেন, সাঁতারও করতে পারবেন, গোসল করতে পারবেন, তারপর এই মেকআপ সানব্লক কোনো কিছুই নষ্ট হবে না।
সাঁতারও কাটতে পারবে, নষ্ট হবে না।
তার মানে আজকে শুধু sunblock makeup, sunblock makeup নাকি না মেকআপ সানব্লক একটা স্প্রে নাকি?
sunblock makeup, হুম সানব্লক মেকআপ ওই ভাই আর কি আর কি স্প্রে স্প্রে সিস্টেম এটা
খুব প্রচুর ভাইরাল কিন্তু অনলাইনে। এটা হলো চামেলির এসেন্স দিয়ে তৈরি। আচ্ছা, পাশে আবার বোতল দেখা যাচ্ছে, বোতল কি ফ্রি নাকি ভাই?
ভাই। না না ভাই, বোতল ফ্রি না, আমি এটা দেখাই দেবো যে এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, যে আপনার মেকআপটা করলেও এটা উঠবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা পানি নিচ্ছি ভিউয়ার্স, আমি তো ভাবছিলাম ফ্রি দিবেন, যাই হোক এটা দিয়ে হলো টেস্ট করা হবে পানি দিয়ে, যে আচ্ছা আনবক্স করি, পানি দিয়ে আমরা টেস্ট করবো যে এটা ওয়াটার প্রুফ প্রুফ কতটুকু কার্যকরী।
হ্যাঁ না না ভাই। আচ্ছা এই যে ভাই আমি একটা আনবক্স করতেছি কি না। হুম
আচ্ছা, একটা আনবক্স করি আমরা। হ্যাঁ, আড়াইশো এম এল এর নাকি?
জি ভাই, আড়াইশো এম এল প্রোডাক্ট, দুশো দুশো ভাই।
সরি, দুইশো এম এল এর, দুইশো এম এল এর একটা প্রোডাক্ট।
প্রোডাক্টটা অনেক ভালো বা ইউজ ভাই প্রোডাক্ট এটা
হিউজ পরিমাণে অনেক আপুরা আছে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যায় খুব ভোরবেলা, সময় পায় না, মেকআপ করারও সময় পায় না, তাহলে ইনস্ট্যান্ট একটা মেকআপ করার জন্য এটা হলো বেস্ট।
আবার মেকআপ করতে সময় পায় না ভাই।
তারপর সানব্লক সূর্যের আলো থেকে সেভ করবে, সূর্যের আলো থেকে স্কিনটা বার্ন হবে না, কালচে হবে না, সেভ করবে।
হ্যাঁ হ্যাঁ
তার মানে একটার ভিতর দুইটা কাজ।
দুইটার কাজ করবে। আর এটা দেওয়ার আগে একটু ঝাঁকায় নিবে, সবচেয়ে ভালো হবে,
আচ্ছা, আমরা স্প্রে করে দেখি, হয়েছে, আর লাগবে না, আমরা একটু হ্যাঁ একটু মাসাজ করি। ইনস্ট্যান্ট কিন্তু ফর্সারও কাজ করবে, মেকআপ সানব্লক, মানে তিনটার কাজ একসাথে হয়ে যাচ্ছে।
একদম ইনস্ট্যান্ট মেকআপের কাজ।
ওকে, আমরা এতটুকু রাখি, একটু রাখি, এভাবে রাখি, একটু শুকাইতে হবে, মানে একটু শুকাইলে আমরা তো ভিডিওতে এত লং সময় দিতে পারবো না,
শুকাই দিব।
মিনিমাম দুই মিনিট থাকলে আমরা শুকিয়ে যাবে।
দুই মিনিট সময় দিতে হবে, একবার শুকিয়ে যাবে না।
আমরা তো ভিডিওর জন্য আর কি এত সময় দিতে পারতেছি না, আমরা এখনই একটু পানি দিয়ে টেস্ট করি নাকি?
পানি দিয়ে টেস্ট করতে হইব
পানি দিয়ে টেস্ট করে দেখাই ভিউয়ার্সদের যে ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ খেলাধুলা করতে পারেন, ঘাম বৃষ্টি কোনো কিছুর সমস্যা হবে না, এবং সাঁতারও সুইমিং পুল করতে পারবেন এবং কক্সবাজারে যেও গোসলও করতে পারবেন।
সব ভাই।
এই যে দেখেন, আর ডলা দেওয়ার দরকার নেই।
এই দেখেন
এই যে দেখেন পানি দিলে কচু পাতার মতো পানি, আর ডলা দেওয়ার দরকার নেই, ডলা দিলে উঠবে না।
ভাই, ডলা দিলে উঠবো না ভাই, না
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মানে সমুদ্রে যে গোসল করলেও কোনো সমস্যা হবে না।
এটা ডলা দিলে উঠবো না, সমস্যা নাই ভাই, উঠবে না।
হ্যাঁ, তো এতটা মানে ওয়াটারপ্রুফ কার্যকরী।
এটা আপনার ডললেও আপনার ওঠে না, ঠিক আছে? এটা একদম হান্ড্রেড পার্সেন্ট
আর সূর্যের আলো থেকে কিন্তু সেভ করবে। এই যে শীতের সময় কিন্তু সূর্যের আলোর যে রোশনি, বেগুনি রোশনির যে পরিমাণ বেড়ে যায়, এটার স্কিনটা দ্রুত কালচে হয়ে যায়, সেক্ষেত্রে স্কিনটা সেভ করবে।
সেভ করবে ভাই, বেড়ে যায়। এটা তো আপনার স্কিনটা সুরক্ষা করবে,
এই যে দেখেন এখনো আছে।
সেভ করবে
তাই এটা উঠাবে কিভাবে আসলে?
ভাই। এটা আবার আপনার মেকআপ ফেস ওয়াশ বা আপনার সাবান দিয়ে বা টোনার দিয়ে, ক্লিনজার দিয়ে, এগুলো দিয়ে ডলা দিলে উঠে যাবো গা।
ফেস ওয়াশ বা টোনার বা ক্লিনজার বা টোনার যা আছে। ওকে, তো ঠিক আছে, এভাবে কিন্তু উঠবে না। আমরা পানি দিয়ে দেখাইলাম, একটু হালকা ডলা দিয়েও দেখাইলাম। দেখেন যেমন আছে তেমনই ইনস্ট্যান্ট ফর্সারও কাজ করতেছে, মেকআপেরও কাজ করতেছে, আর সানব্লক তো প্রোটেক্ট করবেই।
এদের আমি ডলতেছে, এটা তো ডইলা শুকায় না, এরপরে দেন ডলছে, এরপরে পুরো ক্লিন হয় না, পুরো এটা কাপড়টা ডলছে ভাই, এরপরে পুরো ক্লিন হয় না, দেখছেন রয়ে গেছে, যেটা শুকায় গেছে বসে বসে স্প্রে করবে, দুইটা স্প্রে করলে এনাফ।
দেখেন এটা তো সময় দিতে হবে। ওকে, তা আপুরা জাস্ট খালি এটা স্প্রে করবেন দুইটা গালে, দুই পাশে দুইটা স্প্রে করবেন, তারপর সুন্দরভাবে গালে সুন্দরভাবে ম্যাসাজ করে
হ্যাঁ, যে কোনো একটা ব্লেন্ডার পাপ দিয়ে বা নিজের হাত দিয়ে এটা ই করা যায়, ইনস্ট্যান্ট মেকআপ ভাই, ডাইরেক্ট
ইনস্ট্যান্ট মেকআপ, সাথে একটু লিপস্টিক দিবেন, কাজল দিবেন, শেষ, মেকআপের কাম শেষ।
শেষ। আর আপনি মেকআপ করা লাগবে না। আর এটা ভাই স্কিনের কোনো ক্ষতি, অনেক সময় অনেক মেকআপ করলে ব্রণ হয় বা ই হয়, এটা দিলে কোনো এটা কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, মানে লোকাল লোকাল প্রোডাক্টের যে মেকআপগুলো, ব্রণের প্রবলেমগুলো বেশি হয়।
হ্যাঁ, মেকআপ গুলা দিলে দেখা যায় ব্রণ হয়, ব্রণের প্রবলেম হয় বা অনেক সময় মেস্তা পড়ে যায় স্কিনে এসব ব্যবহার করলে, কিন্তু এটা এটা আপনার ব্যবহার করলে কিচ্ছু হবে না।
হুম হুম, তো ওইগুলা লোকাল প্রোডাক্ট ইউজ করবেন না,
এটা দিয়ে ফেস পাউডার দিতে পারে, এটা দিয়ে face powder, foundation, face powder কিছু দেওয়া লাগবে না, এটা ডাইরেক্ট ডাইরেক্ট মেকআপের কাজ করবে।
লাগবে না, এটাই তো মেকআপের কাজ করে। ওকে, তো ঠিক আছে, এটা হলো চামেলির, চামেলির সানব্লক বললেই হবে, চামেলি মেকআপ সানব্লক। হ্যাঁ, চামেলি মেকআপ সানব্লক বললেই এটা আপনারা পেয়ে যাবেন।
হুম,
আর স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
এই পেমেন্ট করতে পারবে।
আচ্ছা, আমরা এখন একটু প্রাইজে যাই, প্রাইজে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেসটা আমাদের মার্কেটটা হলো, আমাদের যে মার্কেটটা, মার্কেট হলো ডেমরা স্টোপোর্টে ঢাকা, আর মার্কেটটা দশতলা ভবন আপনার উত্তর পাশে। আর অনেকে ভুল করে আবার হাজি ইসলাম প্লাজা জায়গা ভাই, হোসেন প্লাজা দশতলা ভবন, বিল্ডিংটা এটা বড় মেন রাস্তার সাথে, মার্কেটের নাম হলো হাজি হোসেন প্লাজা।
হাজী হোসেন প্লাজা, দশতলা যে বিল্ডিংটা সবচেয়ে বড়, একদম মেইন রাস্তার সাথে।
আর দ্বিতীয় তলা ষাট নম্বর দোকান বধুবরণ কসমেটিক্স ভাই আমাদের সব জায়গায়।
ওকে, ঢাকার ভিতরে ঢাকার বাইরে সব জায়গা থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
হ্যাঁ, এই পেমেন্ট করতে পারবেন
আর ডেমরার আশেপাশে যারা আছেন সরাসরি শপে চলে আসবেন। ওকে, তাই আমরা সিঙ্গেল প্রাইস বলি, আর দুইটা যদি একসাথে নেয় কিরকম প্রাইস রাখা যাবে?
ভাই। সিঙ্গেল প্রাইস হলো আমাদের এগারোশো টাকা।
এগারোশো টাকা সিঙ্গেল।
জি ভাই, যদি কেউ দুইটা নেয় তাহলে আমরা নয়শো পঞ্চাশ করে রাখবো ভাই।
তাহলে এগারোশো টাকা করে আসে বাইশশো টাকা দুইটা, নাকি বাইশশো টাকা?
হ্যাঁ দুইটা, জি।
নয়শো টাকা করা যায় না?
নয়শো নব্বই, আচ্ছা নয়শো করে যাক, ডেলিভারি চার্জ ফ্রি ভাই, delivery charge Free.
না ডেলিভারি চার্জটা ফ্রি করে দেন, নয়শো করে delivery charge free. তার মানে বাইশশো টাকার প্রোডাক্ট নয়শো টাকা করে পড়লে আঠারোশো টাকা, দুইটার দাম আঠারোশো টাকা, সাথে আবার Delivery charge সম্পূর্ণ ফ্রি ঢাকার ভিতরে ঢাকার বাইরে।
আঠারোশো টাকা, আঠারোশো টাকা delivery charge, delivery charge free.
কিন্তু কিন্তু কি একশো টাকা আগে দিতে হবে ভিউয়ার্স।
অর্ডার কনফার্মের জন্য একশো টাকা আগে দিতে হবে, আর সতেরোশো টাকা হাতে পাওয়ার পরে দেবে,
ওকে, সতেরোশো টাকা, বাকি টাকাটা প্রোডাক্ট পাবেন, তারপর ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন সতেরোশো টাকা, আর একশো টাকা অবশ্যই আগে দিতে হবে অর্ডার কনফার্ম করার জন্য।
ডেলিভারি ম্যানকে দিতে হবে,
তাই আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবে।
তাই ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।